Hi guys,
hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো?
আমরাও বেশ ভালোই আছি আর সেরকমই ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি।
একদমই। আর বিশেষ করে শুভ সন্ধ্যায় ভিডিও দেখছি।
আর শুভ সন্ধ্যায় না, বানাচ্ছি সকালে, মানে আপলোড হবে সন্ধ্যায় আর রাত্রেবেলা সবাই দেখবে।
<chuckles> সন্ধ্যায় একদম। তার আগে বলে তার আগে বলে থাকি শুভ সন্ধ্যা একদমই।
একদম, আমিও শুভ সন্ধ্যা।
আর একদম। আর ভিডিওটির টাইটেলটি হলো মানে খুব ইন্টারেস্টিং টাইটেল। এবং তার আগে বলে থাকি যে আমরা পদ্মা সেতু দেখেছিলাম। পদ্মা সেতুতে যে মানুষের যে আকর্ষণ, যা কিছু অনেক কিছু দেখেছি পদ্মা সেতু।
পদ্মা সেতুর উপর টিকটকও দেখেছি, বাবা এত সুন্দর সুন্দর, কেউ সাইকেল নিয়ে চলে যাচ্ছে, কেউ লাফ দিচ্ছে, বাবা সে কেউ শুয়ে শুয়ে রিলস বানাচ্ছে,
ও ভাই, টিকটক ভিডিও, মানে ওখানে রেকর্ড, মানে ওখানে রেকর্ড হচ্ছিল, ঠিক আছে, কেউ নাট খুলে নিয়ে যাচ্ছে, ভাই কি অবস্থা গাইজ।
মানে
পদ্মা সেতু নিয়ে কি হয়নি কন্ট্রোভার্সি যা হয়েছে ওখানে, যে কেউ পুলিশের পুলিশ হচ্ছে ওখানে ভিডিও বানাচ্ছে, কেউ ছাত্রী অভিনয় করছে একদম।
একদম। আহ, মানে অনেক অনেক কাহিনী আছে।
আর তার পরিবর্তে একটা ভিডিও দেখতে চলেছে গাইজ। ভিডিওটির টাইটেলটা হলো রূপ বদলাচ্ছে দক্ষিণা অঞ্চলের ভোলা বরিশাল হচ্ছে দীর্ঘতম সেতু। মানে ভোলা আর বরিশালের মাঝখানে, মানে দুই দুই মানে জেলাকে হয়তো বিভক্ত ছিল, যুক্ত করছে। অবশ্যই দেখবো। আর এটা হলো দীর্ঘতম সেতু। তো দীর্ঘতম সেতু মানে বুঝতে পারছো পদ্মা সেতু যতটা দীর্ঘ, এটাও হয়তো হবে। তো ভিডিওটা না দেখলে অবশ্যই জানবো না যে কতটা কেমন সেতু হবে, কতটা ডিটেলস এবং কেমন তার আর্কিটেকচার হবে।
একদম।
তো অবশ্যই দেখা দরকার এবং ভিডিওটি দেখবো। আর খুবই সুন্দর একটা ভিডিও দেখতে চলেছি। তার আগে বলে থাকি, চ্যানেল যদি নিয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার আগে। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
এটাই কি না সেই সেতু? ওয়াও, এটা মডেল তো সেই সুন্দর। আহা,
জাহাজ,
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি।
এটা জাহাজ না, স্টিমার বল।
ভোলা দেশের একমাত্র দ্বীপ জেলা, চারদিকে থই থই পানি।
এই যে ভোলা, আমার দাদু,
দেশের মূল ভূখণ্ডে সরাসরি যোগাযোগ নেই এই
ভোলা
ছোট দাদু আমার ভোলা।
জেলার সাথে। নদীপথই একমাত্র ভরসা যাতায়াতের জন্য।
মানে এটা প্রচুর বড় নদী মনে হয়, তাই তো?
জীবনের ঝুঁকি নিয়ে নদীপথে এই জেলার মানুষ যাতায়াত করছে।
ভোলা, ও
সরাসরি যোগাযোগ না থাকার কারণে খানিকটা পিছিয়ে পড়েছে এই দ্বীপ জেলাটি।
হুম, একদম।
সত্যি এটা বাস্তব কথা।
এবার ভোলাকেও সড়ক নেটওয়ার্কের আওতায় আনতে যাচ্ছে সরকার।
বাহ, খুব উদ্যোগ, ভালো উদ্যোগ।
ভোলাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এবার পূরণ হতে যাচ্ছে। নির্মিত হচ্ছে বরিশাল ভোলা সেতু, যা হবে দেশের দীর্ঘতম সেতু।
ভোলাবাসী।
কোন পথ দিয়ে নির্মিত হবে এই ভোলা সেতু, কবে শুরু হবে এই প্রকল্পের কাজ, এই সেতুর
এটা কি ডেভেলপ হয়ে গেছে নাকি? ও, এটা শুরু হয়নি।
কবে শুরু হবে?
সমীক্ষার কাজ কত দূরে গিয়েছে, এসব প্রশ্নের উত্তর
এখনো ফিতে কাটেনি।
হুম, ফিতে
সহ বরিশাল ভোলা সেতুর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি।
এ অনেক বড় তো।
বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন।
মানে এটা অন্য দেশে হয়তো সামথিং এরকমই হবে।
দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে।
দেখা যাক কি বলে বৃত্তান্ত। হ্যাঁ অবশ্যই মানুষের যোগাযোগের সেতু অবশ্যই দরকার।
অবশ্যই ভোলা উন্নতি হয়েছে।
হচ্ছে সত্যি খুব ভালো একটা জিনিস, অনেক কিছু ডেভেলপ হচ্ছে, তার মধ্যে এটা
ছাপ্পান্ন হাজার বর্গমাইল আয়তনের এই বাংলাদেশ যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ। সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নয়নাভিরাম সব সৌন্দর্য,
সে তো কোনো তুলনাই নেই।
একদম
সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্য, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি,
একদম
সমস্ত কিছু,
দৃষ্টিনন্দন জীবন আচার।
সমস্ত কিছু।
আর এসব বৈচিত্র্যতা মন কাড়ে দেশি বিদেশি পর্যটকদের।
বাহ, এই টেম্পলটা খুব সুন্দর তো।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক মসজিদ, মিনার, নদী, পাহাড়, অরণ্যসহ
ওয়াও, সে তো অবশ্যই কোনো বলার নেই।
পাহাড় নদী সব আছে, সমুদ্র,
হাজারো মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
মানে একটা দেশে যা যা দরকার তার থেকে বেশি আছে বাংলাদেশে, সত্যি কথা। সমুদ্র দেখো, নদী দেখো, সব কিছুই
তারই একটি অংশ
পাহাড়।
কিন্তু বেশি।
ভোলা, বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা। হিমালয় থেকে নেমে আসা তিনটি প্রধান নদ নদী যমুনা, পদ্মা ও ব্রহ্মপুত্রের বাহিত পলি দিয়ে সাগর মোহনায় গড়ে উঠেছে এই দ্বীপ।
ও
ভোলা দেশের বৃহত্তম প্রাচীন
ও, দ্বীপ এটা।
ও
গাঙ্গেয় বদ্বীপ। আনুমানিক বারোশো পঁয়ত্রিশ সালে
দ্বীপ না বদ্বীপ?
বদ্বীপ মানে কি?
বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা সুবিশাল দ্বীপটি পলিমাটি বেষ্টিত।
দ্বীপটা ছোট আর বদ্বীপ মানে অনেক বড়।
বঙ্গোপসাগরের মোহনায় মেঘনা, তেঁতুলিয়া নদী বেষ্টিত প্রায় তিন হাজার চারশো চার বর্গমিটার আয়তনের দ্বীপ জেলা ভোলা। তেরোশো সালের দিকে বিভিন্ন এলাকার লোকজন এসে এখানে বসতি স্থাপন করে।
ও মানে অনেকটাই বড়।
বর্তমানে সাড়ে বিশ লাখের মতো মানুষ বাস করে এই দ্বীপ জেলাতে।
ভোলা, ও বিশ লাখ মানে কুড়ি হাজার প্লাস।
অনেক লোক তো।
লাখ বললো তো, কুড়ি লাখ।
ভোলাগাজী পাটনি নামের এক বুড়ো মাঝির নাম অনুসারে এই জায়গার নাম হয় ভোলা। আর ভোলার আদি নাম ছিল দক্ষিণ শাহবাজপুর।
হুম, ভোলা মাছ।
ও
ধান, সুপারি আর ইলিশের পাশাপাশি বর্তমানে খনিজ সম্পদের দিক দিয়েও সম্ভাবনাময় এক স্থানে পরিণত
আয় হায় ইলিশ,
ভর্তা ভালো লাগে তোর?
ইমোশন।
হয়েছে এই জেলাটি। ভোলা জেলাকে মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে তেঁতুলিয়া নদী। দ্বীপ জেলাটির সাথে দেশের মূল ভূখণ্ডের সরাসরি
তেঁতুলিয়া নদী।
তেঁতুলিয়া
স্থলপথের যোগাযোগ নেই। বলা যেতে পারে খানিকটা সেন্ট মার্টিন দ্বীপের মতো,
কচুরিপানা।
কতদিন দেখিনি আমি জানিস তো।
না দেখিস না,
চারপাশে থই থই পানি। ভোলাতে যাতায়াতের জন্য
কোথায় দেখেছি
ছোটবেলা থেকে তো দেখে দেখে বড়।
নৌপথই একমাত্র মাধ্যম।
যে, কত কতদিন দেখিনি।
এই যে দেখে নিলি।
মানে একটা মেয়ে দেখলাম, মেয়েকে দেখে নিলাম ব্যাস।
নদীপথে বরিশাল থেকে ভোলার ভেদুরিয়া যেতে লঞ্চে প্রায় দুই ঘন্টা এবং স্পিড বোটে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে।
ও
ভেদুরিয়া থেকে ভোলা সদর উপজেলা যেতে প্রায় তিরিশ মিনিট সময় লাগে।
বাবা, অনেক টাইম তো।
বরিশালের লাহারহাট ফেরিঘাট থেকেও লঞ্চে ভেদুরিয়া যাওয়া যায়। এই ঘাট থেকে ভোলার ইলিশ ঘাট পর্যন্ত একটি ফেরি চলাচল করে।
ইলিশ ঘাট,
নোয়াখালী লক্ষ্মীপুর হয়েও নৌপথে
ঘাটটার নাম ইলিশ,
ভোলা, সব মাছের নামে নাম।
পৌঁছানো যায় ভোলাতে। তবে বৈরী আবহাওয়াতে জীবনের ঝুঁকি নিয়ে চলতে হয় এই জেলার মানুষজনগুলোকে।
মানে ঘাটের নাম ইলিশ ঘাট। ঘাটের নাম ইলিশ ঘাট, নাই সুন্দর ইলিশ ঘাট, নামটাই সুন্দর, তার বলবো কি।
আর জায়গার নাম ভোলা।
ভোলাতে গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হওয়ার কারণে ভোলাবাসীর আশা সঞ্চার হয়েছে।
ও
দ্বীপজেলা ভোলাকে বরিশালের সাথে সংযুক্ত করতে সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপির ভিত্তিতে তেঁতুলিয়া ও কালাবাদর নদীর ওপর দিয়ে বরিশাল ভোলা সড়কে দেশের দীর্ঘতম ভোলা সেতু নির্মিত হবে।
অনেক লম্বা তো,
এই সেতুর দৈর্ঘ্য ধরা হয়েছে দশ কিলোমিটার। এর মধ্যে প্রায় তিন কিলোমিটার শ্রীপুর চরের ওপর দিয়ে যাবে।
বাবা,
এখানটাতে ভায়াডাক্টের ওপর
অনেক চওড়া।
মানে ছয় উপর তিন কিলোমিটার অনেকটাই বড় কিন্তু।
নির্মিত হবে সেতু।
তিন কিলোমিটার মানে অনেক বড় জানিস তো।
দেশের দীর্ঘতম সেতু নির্মাণের জন্য প্রথম দফায় সমীক্ষা শেষে প্রাথমিক ব্যয় ধরা হয়েছিল তেরো হাজার কোটি টাকা। ব্যয় কম হলেও এই প্রকল্পটি পদ্মা সেতু থেকেও বড়। একই সাথে পদ্মা নদীর মতো খরস্রোতা না হওয়ার কারণে এই সেতু নির্মাণে তেমন বেগ পেতে হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ও
যদিও দু হাজার বিশ সালে প্রথম সমীক্ষা হয়েছিল, কিন্তু নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় বর্তমানে নতুন করে যাচাই বাছাই করা হয়েছে।
হ্যাঁ, খরচটা কিন্তু প্রচুর মাইনে রাখে, কারণ এত চল। বাহ, ভালো একটা উদ্যোগ কিন্তু। যেমন পদ্মা সেতুর যা চল প্রবলেম হয় প্রচুর।
ভোলা সেতু নির্মাণে অর্থের যোগানের জন্য বৈদেশিক সহায়তা চাওয়া হয়েছে। সম্প্রতি ব্রিক্স নেতৃত্বাধীন নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের কাছ থেকে ভোলা সেতু নির্মাণ ঋণ সহায়তা চাওয়া হয়েছে। এতে প্রকল্পের সম্ভাব্যতা সমীক্ষার চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার পাঁচশো কোটি টাকা বা এক দশমিক ছয় এক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার।
বাবা, এত টাকা!
এর আগে চীন এবং দক্ষিণ কোরিয়া প্রকল্পটিতে অর্থায়ন করতে আগ্রহ দেখিয়েছিল, তবে এখনও নিশ্চিত হয়নি কাদের মাধ্যমে এই সেতু নির্মাণ করা হবে। এই অঞ্চলের মানুষের
হুম।
ও,
দুর্ভোগ লাঘবে দ্রুতই এই সেতুর কাজের জন্য অর্থের যোগান নিশ্চিত করে কাজ শুরু করা হবে বলে জানা গেছে।
বোঝা যাচ্ছে ব্যাপারটা। মানে একটা কথা বলা হয়েছে, এটা উদ্যোগ চীন কি নেয়।
আর এতেই বরিশাল ভোলা সংযোগ স্থাপনে একটি সেতু নির্মাণের পরিকল্পনা নতুন করে আশার আলো হয়ে দেখা দিয়েছে। সেতু বিভাগ জানিয়েছে, জরিপ ও আলোচনার ভিত্তিতে ভোলার ভেদুরিয়া ফেরিঘাট এবং বরিশালের লাহারহাট ফেরিঘাটের খানিকটা দক্ষিণে সেতুটি
হুম।
ফেরিঘাট।
নির্মাণের জন্য স্থান নির্ধারণ করা হয়েছে। এরই মধ্যে সেতু নির্মাণের সাইট নকশাও তৈরি করা হয়েছে। সেতু সম্ভাব্যতার
হুম, দেখাই যাচ্ছে।
নকশা, এটা মেইন কথা।
জরিপ প্রতিবেদনে বলা হয়েছে, ভোলা থেকে যাত্রী ও পণ্য পরিবহন নৌকা ও লঞ্চের উপর নির্ভরশীল, যা এই জেলার আর্থ সামাজিক উন্নয়নে প্রভাব ফেলেছে। এই সেতু নির্মিত হলে দক্ষিণের এই দুটি জেলার মধ্যে যাতায়াতে কম সময় লাগবে এবং ভোলা থেকে গ্যাস সরবরাহ করা সহজ হবে।
ও, গ্যাস সরবরাহ করা হয় এখান থেকে।
ভোলার মানুষের দীর্ঘদিনের দাবি, ভোলা বরিশাল সেতু নির্মাণ অনেকটা আলোর মুখ দেখতে চাচ্ছে।
ভোলা।
সেতু হলে ঢাকাসহ সারা দেশে যোগাযোগ সহজ হবে, সময়ও কমে যাবে।
হুম।
গোটা দক্ষিণাঞ্চলের মানুষের যোগাযোগ আসবে বিরাট পরিবর্তন, যা অর্থনৈতিক দিক বিবেচনায় ইতিবাচক ভূমিকা রাখবে।
হুম, এটার কিন্তু মাইনে রাখে টাইমটা।
এ অঞ্চলের মানুষ পদ্মা সেতুর পুরোপুরি সুফল পাবেন। একই সঙ্গে চট্টগ্রাম বন্দর থেকে খুলনা পর্যন্ত সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে।
চট্টগ্রাম খুলনা, চট্টগ্রাম থেকে খুলনা, ও।
সমীক্ষা প্রতিবেদন অনুযায়ী এই সেতু দেশজ উৎপাদন ও প্রবৃদ্ধির হার বাড়াবে আরও অন্তত এক দশমিক দুই শতাংশ। ভোলা এবং দক্ষিণাঞ্চলের মানুষের আর্থসামাজিক ব্যবস্থার উন্নতি হবে এই সেতুর মাধ্যমে। অর্থনীতিতে ব্যাপক গতি আসবে। এতে করে এই অঞ্চলের মাথাপিছু আয় বাড়বে, নিশ্চিত হবে শিক্ষা ও চিকিৎসা সেবাও, বাড়বে কর্মসংস্থান। দেশের দীর্ঘতম ভোলা সেতু নির্মাণের মাধ্যমে রূপ বদলে যাবে দক্ষিণাঞ্চলের।
একদম,
বাহ।
সেটা কিন্তু ভালো একটা উদ্যোগ নিয়েছে সরকার।
আসুক নতুন দিন, লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি।
স্বাধীনতা জাদুঘর ভোলা।
তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না।
একদম।
তো গাইস ভিডিওটি দেখলাম, ভিডিওটি খুবই সুন্দর এবং ভালো একটা উদ্যোগ ভোলা টু বরিশাল, তাই তো?
হুম, প্রকল্প ভোলা থেকে
ভোলা, ভোলা থেকে কি বললো জায়গাটার নাম?
ঢাকা,
ভোলা থেকে ঢাকা,
ঢাকা যাতায়াত সুবিধা বাড়বে।
মাথা খারাপ হয়ে গেছে আমার। এই তো ভোলা থেকে বরিশাল, কি বললাম না,
বরিশালের থেকে ঢাকায় যাবে না, সোজাসুজি হবে, ভালো হবে বিষয়টা,
সবার থেকে ভালো কাজ হবে চট্টগ্রাম।
মানুষের হবে।
আর একটা কি বললো যেন, তো কথা হচ্ছে মেন কথা দেখো গাইস, এটা হচ্ছে ভোলা বরিশালের সঙ্গে যুক্ত হচ্ছে, যেটা দুই পক্ষই ভালো হবে, সেটা বড় কথা।
হুম,
ঢাকার কথা সে বাদই দিলাম, পরেই ধরলাম, কিন্তু হ্যাঁ ধরো কথা কথা কেউ যাবে হচ্ছে বরিশাল, তার কমসে কম কয় মিনিট লাগছে জাহাজে?
একদম, মানে যোগাযোগ ব্যবস্থা সুবিধার ক্ষেত্রে সমস্ত কিছু। চল্লিশ।
চল্লিশ মিনিট লাগছে। তো ভাব সেখানে যদি সেতু একটা হয় কয়েক কয়েক কুড়ি মিনিট সামথিং, তাও অল্প টাইমে পৌঁছে যাবে, সেটাও কিন্তু ভালো উদ্যোগ।
কতটা কম। হুম, একদম। আর লাস্টে কিন্তু একটা কথা বলেছে যে সাবস্ক্রাইব করে দিও, এই কথাটা কিন্তু আমরাও বলি, আর সাথে সাথে বলি যে কমেন্টে জানাও কি ভিডিও দেখতে চাও।
কিন্তু
তোমরা শুধু অমর অ্যান্ড ফায়ার ওর ভিডিও যদি সবকটাই দিস তাহলে তো সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আর সব রকম সবার তো রিকোয়েস্ট থাকে, তো একজনের রিকোয়েস্টও সম্ভব না
একদম। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাও কি ভিডিও দেখতে চাও।
একদম। তো চলো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
একদম। আর এইরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাতে পারো।
পূজা আমার কথা কোনোদিন শেষ করতে একটা কথা বলছি, তার আগে কথা বলে তা আমি তো বলছি একটা কথা যে চ্যানেল যদি নিয়ে তো প্লিজ সাবস্ক্রাইব, এটা তো বলবো, তার আগেও কথা বলে দেয়, মানে মানুষ একটু দেখে যে ও কথাটা তো ফিনিশ হোক।
শেষ কেন করবে, আমি কি বলার অধিকার নেই আমার? একদম।
চলো গাইস, ভালো থেকো, ভালো থেকো, বাই বাই, Take care.
একদম। Tata.